নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Rasana Basana Bangaliana র নতুন আর একটি পর্বে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মজাদার একটি ডালের রেসিপি। এটি নামমাত্র তেল আর চলতি মরশুমের কিছু সবজি দিয়ে তৈরি করব। তাই এই গরমে তেল মশলাযুক্ত খাবার একটু দূরে রেখে মেনুতে রাখুন এইরকম সুস্বাদু একটি ডাল। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি এই মজাদার ডালের রেসিপিটি আমার স্টাইলে। এই রেসিপির জন্য লাগছে motor dal, সর্ষের তেল, ঘি, কুমড়ো, ঝিঙে, পটল, আলু, ডাঁটা, তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, থেতো করা আদা আর লাগছে নুন। এই ডালটা বানানোর জন্য আমি motor dal ব্যবহার করছি। এখানে 200 গ্রাম motor dal নিয়ে নিলাম। এবার 3 থেকে 4 বার জল চেঞ্জ করে ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। motor dal সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেক্ষেত্রে আপনারা ডালটাকে রান্নার 2-3 ঘন্টা আগে জলে ভিজিয়ে রাখতে পারেন। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ডাল ভালো করে ধোয়া হলে ডালের জলটা এইরকম স্বচ্ছ হবে। এখানে বেশ কয়েকটা সবজি আমি কেটে নিয়েছি, যেগুলো আমি ডালের সাথেই রান্না করব। তবে নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি এই ডালের মধ্যে ব্যবহার করতে পারেন। সেদ্ধ করার জন্য ডালটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। প্রেসার কুকারের মধ্যেও আপনারা ডালটাকে সেদ্ধ করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল। এই সময় ডাঁটাটা দিয়ে দিচ্ছি, কারণ এটা শক্ত, সেদ্ধ হতে সময় লাগবে। আর দিয়ে দিচ্ছি নুন। এবার একটা ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 12 থেকে 15 মিনিটের মাথায় ঢাকাটা খুলে দিলাম। ডাল কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, হাফ সেদ্ধ হয়েছে। এই সময় বাকি সবজিগুলো এক এক করে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আগের থেকে সবজিগুলো যদি ডালের মধ্যে দেওয়া হতো তাহলে বেশি সেদ্ধ হয়ে ঘেঁটে যেত, তাই ডাল হাফ সেদ্ধ হওয়ার পরে সবজিগুলো অ্যাড করবেন। আবার ঢাকা দিয়ে অপেক্ষা করব সবজি আর ডাল ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এলাম 7 মিনিট পর। সব কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে একটা জিনিস খেয়াল করুন, ডাল আর সবজি ভালো করে সেদ্ধ হলেও ঘেঁটে যায়নি, সব কিছু আস্ত রয়েছে। এবার ডালটাকে নামিয়ে নেব। সেদ্ধ হয়ে যাওয়ার পরে ডালটাকে একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। আবারও কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল।
ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। জিরে ভালো করে ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি এক চামচ থেতো করা আদা। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করার পরে যখন আদার কাঁচা ভাবটা চলে গেছে সেই সময় দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। আপনাদের যদি এক্সট্রা জল ডালের মধ্যে অ্যাড করার প্রয়োজন হয় তাহলে এই সময় প্রয়োজন মতো গরম জল ডালের মধ্যে মিশিয়ে নেবেন। বেশ ভালোভাবে ডাল ফুটে উঠেছে। সমস্ত সবজি আর ডাল তো আগের থেকে ভালো করে সেদ্ধ হয়ে রয়েছে। এই ডালটা মোটামুটি হয়ে এসেছে। তবে নামানোর আগে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ ঘি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতেই রেডি হয়ে গেল গরমের সময়ের পারফেক্ট একটি ডাল। এরপর এই ডালটিকে গরম ভাতের সাথে পরিবেশন করুন। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।